হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ভাবছিলাম কিছু একটা ব্রেকফাস্ট করা যায়, তো মাথায় আসলো এইটা। তো ছাদে চলে গেলাম একটু লেটুস আনতে। তো এবার ছাদে গিয়ে তোমাদের একটু ফুল বাগানটা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সব আমার কাটিং করা চন্দ্রমল্লিকা। তো আমি এসছি একটু কাঁচা লঙ্কা আর লেটুস পাতা নেওয়ার জন্য। লেটুস গাছটা নতুন লাগানো হয়েছে, তো এবার কিছুটা কাঁচা লঙ্কা ছিঁড়ে নেব। আর এই ব্রেকফাস্টটা স্কুলে বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, আর স্ন্যাক্স হিসাবেও বিকালেও খাওয়া যাবে। তো গাছের লঙ্কা ছিঁড়তে ভালোই লাগে। এই তিনটে লঙ্কা দেখো। আর গাছের যে কোনো জিনিসই হোক দেখতে খুব ভালো লাগে, খাওয়ার থেকে দেখাটাই বেশি আনন্দ। তো এই দেখো, এখানে লেটুস গাছ লাগিয়েছি, বেশি বড় না কিন্তু ছোট্ট ছোট্ট, তাই কটা পাতা নিয়ে নেব। এই দেখো বগনভিলিয়া গাছগুলো ফুল ফুটে রয়েছে সব। সকালবেলা যখন ছাদে উঠি মনটা একদম ভালো হয়ে যায়। তো এইখানেও আবার তিনটে লেটুস গাছ লাগিয়েছি, মোট 6টা লেটুস গাছ লাগিয়েছি। এবার পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। জারবেরা ফুল দুটো দেখো কি সুন্দর ফুটে রয়েছে, কালার দুটো এত মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। তো এবার নিচে চলে আসলাম, কিচেনে যাওয়া যাক। তো প্রথমে আমি লেটুসগুলোকে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো জলের মধ্যে। আর ফ্রিজে একটুখানি চিকেন ছিল, কপিস চিকেনটা বার করে নিয়েছিলাম, নিয়ে এবার এটাকে আমি কিমা করে নেব। তার মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কপা রসুন আর একটুখানি আদা। এটাকে দিয়ে আমি একটুখানি কিমা বানিয়ে নেব। তো বন্ধুরা অনুরোধ রইল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে ভীষণ ভালো হয়েছিল। এত দিয়ে কন্টিনিউ করো প্লিজ। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। আর নতুন যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এবার পেঁয়াজ নিয়ে নিলাম, আর অল্প লবণ আর একটু গোলমরিচের পাউডার। এবার এটাকে আমি কাটলেট মতো বানিয়ে নেব। তো খুব ভালো করে সব মিশিয়ে নিতে হবে। আমার মিশানো হয়ে গেছে। তো এটাকে আমি দুভাগে ভাগ করে নিলাম।
তো এটা যে যেমন শেপ দিতে পারো সে সেমনি দিতে পারবে, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু পাউরুটির মধ্যে বানাবো সেই জন্য আমি একটু লম্বাটে করে নিলাম। খেতে দুর্দান্ত টেস্টি হয় আর কোনো ঝামেলাই নেই, একদম ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হয়ে যাচ্ছে সুন্দর সুন্দর recipe. এটা সকালে নাস্তা হিসাবে বানানো হয়েছিল বাচ্চাদের জন্য। তো এবার একটা আমি প্যান নিয়ে নিলাম, তার মধ্যে আমি অল্প একটু তেল নিয়েছি, দিয়ে এটাকে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। তো এবার দেখো আমি নিয়ে নিয়েছি পাউরুটি, দুটো চিজ আর লেটুস আর একটু মায়োনিজ। তো প্রথমে আমি রুটিটাকে স্লাইস করে কেটে নেব। স্লাইস রুটি নেই, তো পাউরুটি দিয়েই করছি। এবার আমি একটা চিজকে দুভাগে ভাগ করে নেব, তাহলে বেশি চিজ লাগবে না, একটাতেই হয়ে যাবে। এই একটা করে খেলেই পেট অনেকক্ষণ ভরা থাকবে। তো এবার আমি তাওয়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি রুটিটাকে এপিট ওপিট করে টোস্ট করে নেব। রুটির মধ্যে আমি তেল দিইনি, হালকা একটু আমি বাটার ব্রাশ করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন পরিবারের মধ্যে। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও নতুন নতুন recipe দেখার জন্য। তো তৈরি হয়ে গেল ব্রেকফাস্ট। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.